শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 109তম দিন, ঠিক আছে? এখন সবে একজন এসে দাঁড়িয়েছে। লালো লালো কালো, আয় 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 আয়, আজকে বাড়ির কাছ থেকে শুরু করলাম। চলে আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। এখানে বিড়ালরা খেয়ে নে, এখানে বিড়ালরা খেয়ে নে। তুই আয় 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 আয়, খা খা খা, খেয়ে নে। তুই এইখানে আয়, এদিকে আয়। কালু, কালু আয় আয় আয়, কালু আয় আয়, এদিকে আয়, কালু, কালু আয়। আচ্ছা কালু ওখানে খাক, তুই এখানে খা। তা কালু তোকে তো আগে, আচ্ছা তুই তাহলে হাসকে এখানে আয়, হাসকে আয়। কালু একদম বদমাস, সবারটা কেড়ে কুড়ে খায় খালি। না তুই এখানে খা, এখানে মাংস আছে, এনে এনে মাংস খা, মাংস খা। ও যেরকম গেছে ওখানে খেতে খা, ওখানেও আছে মাংস। আজকে আবার এখানে খাওয়া গেলে আবার বাস স্ট্যান্ডে দিয়ে আসতে হবে। একদিন এখানে একদিন ওখানে ভিডিও ছাড়ি। কালুয়াটা খুব হিংসামি করছে, কালুয়াটা খুব হিংসামি করছে, এটা খাচ্ছে। এরকম করলে কালুয়াকে কিন্তু পরে খেতে দেবো। কালুয়া, কালুয়া, তোমাকে তাহলে শাস্তি স্বরূপ পরে খেতে দেবো কিন্তু। কালুয়া ওরকম করে না। আজকে তুমি খেয়েছো, কালুয়া সবারটাই কেড়ে কুড়ে খাচ্ছে। কালুয়াকে জব্দ করার জন্য আর এক কালুয়া চলে এসছে, বেশি চালাক। বিড়ালগুলোকে আর পরে দিতে হবে, আর বাস স্ট্যান্ডে আবার পরে যাবো। এখন এখানে ভিডিওটা তাড়াতাড়ি করে ছাড়ি, টাইম হয়ে গেছে তো, টাইমিং এ ভিডিও ছাড়তে হয়। আমাকে আবার বাটা বাস স্ট্যান্ডে যেতে হবে খাবার দাবার নিয়ে। এদিকে আসুন বন্ধুরা, দেখাচ্ছি বন্ধুরা, ওই যে বাটা বাস স্ট্যান্ড, ওই যে বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে। এই চুপ কর, কথা বলছি বন্ধুদের সাথে। ওই বাটা বাস স্ট্যান্ডে আমি আবার যাব একটু পরে খেতে দিতে। এখন এক রাউন্ড এখানে দিয়ে দিলাম, তারপরে আবার ওখানে যাব। রাতেও খাবার দেওয়া হয়, রাতেও খাবার দেওয়া হয়, কিন্তু রাতের ভিডিও আর ছাড়ি টাড়ি না, দেই না রাত্রিবেলা। বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলবেন না, বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলবেন না, ওরা নিজেদের মধ্যে মারামারি করছে খাবার দাবার নিয়ে। বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলবেন না, এক্সেস খাবারগুলো ওগুলো ওদেরকে দেবেন খেতে, ঠিক আছে? ওরা খুশি হয়, ওদেরও তো পেট আছে, বলেন আমাদের যেরকম খিদে পায় ওদেরও তো খিদে পায়। সেই জন্য বলছি খাবার দাবারগুলো ফেলবেন না, ওদের এক্সট্রা খাবার যেগুলো আপনাদের বাড়িতে থাকে সেগুলো কুকুর বিড়ালকে দেবেন। আশা করি ওদের ভালো হবে। কি ঠিক তো? খুশি হবে তো? খুশি হবে তো? কারণ ঈশ্বর আল্লাহ ভগবান ওদের মধ্যেই থাকে। একদম একদম ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতন আসছে, আগামীকাল আবার আসবো আমি। ততক্ষণের জন্য বিদায়। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।